যে মেয়ে বলবে, "না, আমার স্বাধীনতা লাগবে, আমার যখন যেখানে মনে চায় সেখানে যাব, যখন যেখানে যার সাথে কথা বলতে চাই তার সাথে কথা বলবো", তাহলে এই মেয়েকে বিয়ে করা যাবে না। এই মেয়েকে বিয়ে করে আপনি কিন্তু শান্তি পাবেন না। এই মেয়ে টিকটকারের জন্য ঠিক আছে, এই মেয়ে সোশ্যাল মিডিয়াতে তার টিকটক করবে, নাচানাচি করবে, লাফালাফি করবে, মানুষ দেখবে, চোখের সুখ করবে, চোখে চোখ দিয়ে দেখবে, সুখ নিবে, এটার জন্য ঠিক আছে। কিন্তু এই মেয়েটা সংসারের জন্য ঠিক হবে না। এই মেয়েটাকে বিয়ে করবেন, আপনার সংসারটাকে একেবারে তেজপাতা করে দেবে, একবারে ছারখার করে দিবে। এবং কি যাদের এই ধরনের সম্পর্ক থাকবে, তারা 100 100 পরকীয়ার সাথে লিপ্ত থাকবে। যে ধরনের মেয়েকে বিবাহ করলে সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে, অশান্তি লেগেই থাকবে। মেয়েরা জন্মগতভাবে কিন্তু অশান্তির কারণ হয় না। কিছু কিছু মেয়ে আছে পরিবারের কালচার দেখে, পরিবারের স্ট্রাকচার, পরিবারের সভ্যতা অসভ্যতা দেখেই তার আচার আচরণ, তার চরিত্র, তার অভ্যাস, তার বাক ভঙ্গিমা, এইগুলোর কারণে একটা মেয়ের আচার আচরণ একেবারে ভিন্ন হয়ে যায়, অন্যরকম হয়ে যায়, যেটা অধিকাংশ ভদ্র পরিবারগুলো মেনে নিতে চায় না। কিছু একটা মানুষ দেখবেন, যদি কিছু মানুষের কাছে যায়, তখন বলে, "তুমি কান্দো কেন?" বলে, "মুই কান্দি না, মুই সেরাই কান্না কান্না ভাব।" তো কিছু মানুষ হচ্ছে এমন, কথা বলতে মনে হয় যেন সে ধরবে, সে চিল্লায় ওঠে। তখন অন্যরা জিজ্ঞেস করে, "তুমি চিল্লাও কেন? তুমি এইভাবে কথা বলো কেন ঝাটকি মেরে?" বলে, "আমি তো ঝাটকি মেরে না, আমার কথার ধরনটাই এমন।" কিছু মেয়ে আছে দেখবেন, কথা বললেই মনে হয় যেন ঝগড়া করবে। তো এটা আসলে পরিবার থেকে শিক্ষা। এগুলো হচ্ছে অসভ্যতা, সভ্যতা নয়, এগুলো হচ্ছে অসভ্যতা। এজন্য মেয়েদেরকে পরিবার থেকে শিক্ষা দিতে হবে, ছোট ছোট করে কথা বলবে, চিল্লা ফাল্লা করে কথা বলা যাবে না, ঝগড়াটে মতো কথা বলা যাবে না। মেয়ের মা যদি আপনার আশেপাশে প্রতিবেশী সবার সাথে ঝগড়া করে, তো এই মেয়েটা কেমনে ভদ্র হবে? হে মেয়েটা তো ঝগড়াটে হবে। এজন্য মা ভালো, তার মেয়ে ভালো। মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে। যেই কারণগুলো থাকলে সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে, 1 নম্বর, স্বামী ছাড়া অন্য পর পুরুষকে প্রাধান্য দেওয়া, গুরুত্ব দেওয়া। কোনো মেয়ে যদি তার স্বামী ছাড়া তার বন্ধু, তার চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইয়ের সাথে যদি সম্পর্ক রাখে, সে যদি দেখা করে, ফোনে কথা বলে, প্রতিদিন বিয়ের পরেও বা সপ্তাহ দুই একদিন কথা বলে, তাহলে ওই সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে। এজন্য আমার ভাইয়েরা যারা বিয়ে করবে, যে মেয়েটা পছন্দ হবে, কাট ক্লিয়ার কথা বলে নেবে যে তোমার এমন কোনো রিলেটিভ কেউ আছে কিনা, ছেলে বন্ধু আছে কিনা, এমন কোনো চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই আছে কিনা, যার সাথে তোমার কোনো সম্পর্ক আছে। আমার সাথে আমার লাইফ পার্টনার হলে আবার বেগানা পুরুষের সাথে, পরপুরুষের সাথে কথা বলা যাবে না, দেখা সাক্ষাৎ করা যাবে না, আমার কমান্ড, আমার কথা মতো চলতে হবে, এইভাবে কথা বলে নিতে হবে। যে মেয়ে বলবে না আমার স্বাধীনতা লাগবে, আমার যখন যেখানে মনে চায় সেখানে যাব, যখন যেখানে যার সাথে কথা বলতে চাই তার সাথে কথা বলবো, তাহলে এই মেয়েকে বিয়ে করা যাবে না। এই মেয়েকে বিয়ে করে আপনি কিন্তু শান্তি পাবেন না। এই মেয়ে টিকটকারের জন্য ঠিক আছে। আর পরকীয়া এমন মারাত্মক, এই পরকীয়ার কারণে স্বামী যদি একেবারে স্মার্ট হয়, অনেক সুখেও রাখে, বিলাসবহুলভাবে যদি সাংসারিক জীবনযাপন করে, এরপরও মেয়ের কাছে ভালো লাগে না, কারণ সে পরকীয়া লিপ্ত আছে। আবার ঠিক তেমনিভাবে কোনো পুরুষ যদি পরকীয়া লিপ্ত হয়ে যায়, যার সাথে পরকীয়া করতেছে তার চাইতেও যদি তার স্ত্রীটা যদি অনেক বেশি স্মার্ট হয়, অনেক বেশি লাবণ্যময়, অনেক বেশি সুন্দর রূপসীও হয়ে থাকে, এরপরেও স্ত্রীকে ভালো লাগে না, কারণ সে পরকীয়াতে লিপ্ত রয়েছে। এজন্য এই পরকীয়া থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে অতিরিক্ত অহংকার। কিছু মেয়ের আছে অতিরিক্ত অহংকার থাকে, এমনকি নিজের ভুল হলে ভুলটাকে ভুল মনে করতে চায় না, অন্যের উপরে চাপিয়ে দেয়। এই ধরনের মেয়েকেও বিয়ে করা যাবে না, কারণ অহংকারী মেয়ে বিয়ে করলে আপনি শান্তি পাবেন না। অহংকারী মেয়ে আপনাকে মূল্য দিবে না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। এবং কি যে মেয়ে নিজের ভুল ধরে না, অন্যায় করার পরে মাথা নত করে না, আল্লাহও তাকে পছন্দ করেন না। আরে শয়তানের মধ্যে আর মানুষের মধ্যে ব্যবধান তো হচ্ছে এটা, শয়তান অন্যায় করবে, দোষ করবে, স্বীকার করবে না, অহংকার করবে, নত হবে না। এটা ইবলিস করেছিল। মানুষ আদম আলাইহিস সালাম অহংকার ভুল করেছে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে, ভুলের স্বীকার করেছে, তাওবা করেছে, আল্লাহ তাআলা তাওবা কবুল করেছেন। শয়তান তাওবা করে নাই, অনুতপ্ত হয় নাই, নত হয় নাই, আল্লাহ তাকে ক্ষমাও করেন নাই, শয়তানে পরিণত করে দিয়েছেন। এজন্য যেই মেয়ে, যেই ছেলে, যেই মানুষ ভুল করার পরে নত হবে না, ক্ষমা চাইবে না, সে শয়তানের অন্তর্ভুক্ত, শয়তানের উত্তরসূরি। এটা হয়তো শুরুতে দেখা যাচ্ছে মানুষ, এটা কিন্তু এটা হাকিকতে এটা শয়তানের অন্তর্ভুক্ত, এটা শয়তানের খালাতো ভাই, শয়তানের খালাতো বোন, এমন হতে পারে। তাহলে চতুর্থ নাম্বার হচ্ছে সবসময় সন্দেহ প্রবণতা, অবিশ্বাস। কিছু মানুষ আছে অবিশ্বাস করে, যেখানে অবিশ্বাস সেখানে কিন্তু সংসার টিকবে না, সেখানে দাম্পত্য জীবন সুখময় হবে না। একজন আরেকজনকে অন্ধের মতো করে বিশ্বাস করতে হবে। অবিশ্বাসের কোনো কার্যকলাপ দেখলেই সেটাকে একেবারে খতিয়ে দেখে এটাকে পিওরভাবে এটাকে ক্লিয়ার করে নিতে হবে, সন্দেহ রাখা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে যত কিছু হোক না কেন ঝগড়াঝাটি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু সন্দেহ রাখা যাবে না। কারণ সন্দেহ রেখে কখনো আর যাই কিছু হোক না কেন সংসার করা যায় না। ফের হাজিরিন, সন্দেহ যদি না থাকে তাহলে আপনি আপনার খালি ঘরের মধ্যে স্ত্রীকে আপনি মাসের পর মাস রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনার সন্দেহ যদি স্ত্রীর ভিতরে ঢুকে যায়, আপনি 4 ঘন্টা অথবা 6 ঘন্টার জন্য অফিসে যাবেন, কর্মে যাবেন, সেখানে যদি আপনার সন্দেহ ঢুকে, আপনি কিন্তু শান্তিতে কিন্তু কাজটাও করতে পারবেন না। এজন্য যত কিছু হোক না কেন, সন্দেহ থাকলে স্ত্রীর উপরে যদি স্বামীর সন্দেহ থাকে, স্বামীর উপরে যদি স্ত্রীর সন্দেহ থাকে, এখানে আর যাই হোক না কেন, এখানে সংসার টিকবে না, শান্তিও আসবে না। এজন্য যেই মেয়েরা বেশি অবিশ্বাস করবে, সেই ধরনের মেয়েকে বিবাহ করা যাবে না। যেই ছেলে কথায় কথায় অবিশ্বাস করবে, সেই ছেলের কাছে বিয়েও বসা যাবে না। পঞ্চম নাম্বার হচ্ছে স্বামী বা শ্বশুর, স্বামীর পরিবারের লোকদেরকে ছোট ছোটভাবে দেখা। যে মেয়েরা তার বাবার পরিবারটাকে বড় করে দেখবে, স্বামী এবং স্বামীর পরিবারটাকে ছোট করে দেখবে, যে মেয়ে বাবার এই আছে সেই আছে, বাবার পরিবারের এগুলো নিয়ে কি করবে, গরিমা করবে, দেমাক দেখাবে এবং কি ফুটানি দেখাবে, হ্যাঁ, আলুর ভর্তা দিয়ে খেয়ে বলবে আমি খাসির গোস্ত দিয়ে খেয়ে এসেছি। এরকম আমাদের সমাজে বহুত মানুষ আছে, অনেক কিছুই আছে, ফুটানি দেখাবে। দেখা যাচ্ছে 500 টাকার ব্লেজার পরে বলে আমি 3000 টাকা দামের ব্লেজার পরেছি। এভাবে যারা ফুটানি দেখাবে, আর যাই হোক, এই ধরনের মেয়েকে কিন্তু বিয়ে করা যাবে না। কারণ মুখে এক, অন্তরে আরেক, এই ধরনের মেয়েকে বিবাহ করা যাবে না। এরপর আরেকটা নাম্বার হচ্ছে নামাজ। যেই মেয়ে নামাজ প্রতি উদাসীন, নামাজ পড়বে না, দিনদারিতা নাই, ধর্মে ধার্মিকতা নাই, মুত্তাকুন না, আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে নাই, তাহলে এই ধরনের মেয়েকে বিবাহ করলে সংসারের মধ্যে শান্তির চাইতে অশান্তি বেশি আসবে। আরেকটা হচ্ছে রাগ। এই রাগ খুব মারাত্মক একটা জিনিস। রাগ যারা কন্ট্রোল করতে পারবে না, সেখানে শান্তি আসবে না। কারণ এই রাগটা আপনার মূল্যবান সম্পদগুলো পর্যন্ত ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। আমরা দেখেছি অনেক মানুষের হাতের মধ্যে দামি দামি ডিভাইস আছে, কিন্তু সামান্য একটা বিষয় নিয়ে রাগ করে এই হাতের ডিভাইসটাকে এমনভাবে ছুঁড়ে মেরেছে, আছাড় মেরেছে, এটা চূর্ণ বিচ্ছুন্ন হয়ে গিয়েছে। তখন পরে আফসোস করতেছে, হায় হায় কী করলাম। এরপরে দেখা যাচ্ছে রাগ করে সামান্য একটু কথা বলে, 500 টাকা নিয়ে একটু কথা বলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়, তালাকের পর্যায়ে চলে যায়। তাহলে এই ধরনের রাগটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। রাগ থাকবে না কেন? প্রত্যেকটা মানুষের রাগ থাকবে, রাগ মানুষের থাকবে। যার শরীরে রক্ত আছে, মাংস আছে, তার মধ্যে রাগ অবশ্যই থাকবে। কিন্তু যে রাগটাকে কন্ট্রোল করতে পারবে, সে হচ্ছে সেরা মানুষ, সে হচ্ছে উত্তম মানুষ। এই জন্য আমাদের রাগটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, রাগ আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আরেকটা নাম্বার হচ্ছে কথা বলে আগুন লাগানো যাবে না। গীবত, অর্থাৎ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা যারা করবে, জিনার শাস্তি হচ্ছে মৃত্যু। আর এই জিনার চাইতে ভয়ঙ্কর হচ্ছে গীবত। কারণ আপনি গীবত করে একটা সংসারের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করতে পারবেন, আপনি ভাই বোনের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করতে পারবেন, মা ছেলের মধ্যে ফাটল সৃষ্টি করে দিতে পারবেন, বাবা ছেলের মধ্যে ফাটল সৃষ্টি করে দিতে পারবেন, শুধু গীবত করার মাধ্যমে। এই জন্য যেই মেয়ে বেশি গীবত করে, বেশি বানিয়ে বানিয়ে কথা বলে, এই মেয়েকে বিয়ে করা যাবে না। তাহলে আপনার আজকে পরিবারটা যে একটা জান্নাতি পরিবার আছে, সুখের পরিবার আছে, আপনার মা বাপ ভাই বোনকে নিয়ে আনন্দে আছেন, এই মেয়েটাকে বিয়ে করে আনার কারণে সবার কাছে আপনাকে সে বিষাক্ত বানিয়ে ফেলবে, আপনার কাছে সবাইকে সে বিষাক্ত বানিয়ে ফেলবে, বানিয়ে বানিয়ে কথা বলে বলে আপনার কাছে সবাইকে দোষারোপ করবে এবং সবার কাছে আপনি কালারিং হয়ে যাবেন। আপনার মা আপনার ভালো লাগবে না, বাবা আপনার কাছে ভালো লাগবে না, ভাই আপনার কাছে ভালো লাগবে না, আপনার বোন আপনার কাছে ভালো লাগবে না। শুধু তার কথা মতো উঠতে হবে, তার কথা মতোই বসতে হবে। এই ধরনের মেয়ে থেকেও আমাদেরকে দূরে থাকতে হবে। এবং কি যে মেয়ে বেশি অতিরিক্ত রূপচর্চা করে, অতিরিক্ত বিলাসিতা করে, প্রতিদিন কোনো না কোনো সাজুগুজুর জন্য মানে বলে, এই ধরনের মেয়েকে বা প্রতিনিয়ত সাজুগুজু করেই থাকে, তাহলে এই মেয়ে যদি আপনি বিয়ে করে আনেন, আপনাকেও সেই আপনার মাসে আপনি যদি ইনকাম করেন 20,000 টাকা, কমপক্ষে তার সাজুগুজুর পিছনে ফেলতে হবে 10,000 টাকা। তাহলে আপনার সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকবে। এই জন্য এই ধরনের মেয়েদেরকে অবশ্যই বিয়ে করা যাবে না। এই ধরনের মেয়েকে যদি আপনি বিয়ে করেন, তাহলে আপনার সংসারের মধ্যে, আপনার জীবনের মধ্যে অশান্তি চলে আসবে।